হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি যাব আলামিন, আর আজকে আলামিন যে আজকে আমি বম কিনতে যাব, আজকে বম কিনে নিয়ে আসবো। আর আলামিন বাজার কেমন কী ধরনের বম উঠেছে আজকে সব দেখবো আর আজকে আপনাদের দেখাবো। আর চলুন দেরি না করে যাওয়া যাক। তো গাইস, আমি আলামিন যাইতাছি, তো একটা রিক্সা লইছি, যাওয়ার পর আলামিন যাই দেখুন পরিস্থিতিটা কেমন। আর অনেক বৃষ্টি বৃষ্টি ভাব, তো আমার তো ভয় লাগতাছে যে বম কিনতে যাইতাছে, যদি বৃষ্টি আসা পড়ে তাহলে তো মনে করেন বম আর সব ভিজে যাবো। তো আশা করি বৃষ্টি না আসুক, আপনারা দোয়া করেন বৃষ্টি না হোক, যে সুন্দরভাবে এটা করতে পারি ভিডিওটা। আর আলামিন যায় সব।
আলামিনের রাস্তায় এসে দেখলাম অনেক অন্ধকার হয়ে রয়েছে আলামিনের রাস্তায়। আর দেখলাম গাড়িওয়ালা কাকারা বলছে এত বৃষ্টিতে আমি কিভাবে গাড়ি চালাবো। আর মানুষ অনেক ভিড় করে আছে। আর পাশেই দেখলাম অনেক অন্ধকার হয়ে রয়েছে আকাশটা পুরো।
ফাইনালি গাইস, আমি বম কিনে লাইলাম।
যাদের মাজায় ও কোমরে ব্যথা, মাথায় ব্যথা, গেঁটে ব্যথা, হাঁটুর ব্যথা, অ্যালার্জি, ছেলে মেয়েরা বিছানায়
আর বাজারে দেখেন বম, এই যে বম। আর বম কেনার পরে অনুভূতিটা মনে হইলো যে যে দাম আলামিন বাজারে বম, তো আমার কাছে অত টাকা ছিল না, আমি পাঁচশো টাকা লয়ে আইছি আলামিন বাজারে।
মাজায় ও ব্যথা, আঘাতের ব্যথা থাকলে, পুরনো ব্যথা থাকলে, অ্যালার্জির জন্য যিনি গরুর গোশত, পুঁই শাক অনুরোধ করছি, এখনই আপনারা কোমরে বাঁধবেন।
আর আলামিন বাজারে বম পাঁচশো টাকার মতন কিনা মাত্র আমার বিশ টাকা ফিরছে। তো বমটা আমি দেখাইতেছি আপনাদের, এই যে হইলো সে বম, পলিথিন অল্প কটা দেখা গেলে কি হয়েছে, আমি বাসায় যে আপনাদেরকে পোড়াটা দেখাবো।
প্রস্রাবের আগুন ভয় পাবেন।